আমরা চাটুমাদার গ্রামবাসী, আমরা চাটুমাদার গ্রামে 7ই আষাঢ় একটা কাড়া লড়াই এবং মোরগ লড়াই ডাক দিয়েছি। আজ 2রা আষাঢ় যে তিনটা, আজকে 2রা আষাঢ় যে আমরা 7ই আষাঢ়ে তিনটা কাড়া প্রাইজ এড়েছি, তার আজকে আমাদের জোড়া কনফার্মের তারিখ ছিল। তাহলে আমরা চাই, আমরা সেই তিনটা কাড়ার মালিকগণের নাম, কত প্রাইজ এবং কে সিলেকশন হলো বা কটা আধার কার্ডে পড়েছিল, সেগুলো কিছু কিছু বলে জানাচ্ছি।
এবারে কেন?
1 নম্বর কাড়ায় আমাদের যে নাম আধার কার্ডগুলো পড়েছে, তাদের নামগুলো আমরা বলে শোনাচ্ছি, বল।
1 নম্বর কাড়ার মালিক হচ্ছে আমাদের নরেশচন্দ্র মাহাতো। প্রাইস হচ্ছে 10,000 টাকা, ঠিক আছে?
1 নম্বর কাড়াতে আমাদের কটা আধার কার্ড পড়েছে, সেগুলোর নাম বলে শোনাচ্ছে, বলো।
1 নম্বর কাড়ায় নাম পড়েছে আমাদের টোটাল সাতটা। ধনঞ্জয় সিং সর্দার কাঠগড়া কাশীপুর, কার্তিক মাহাতো পাঁজনিয়া, জলধর মাহাতো ভূতাম, মহাদেব মাঝি গোবিন্দপুর চিতড়া, অগ্নু মাহাতো রামজীবনপুর আড়সা, তারাপদ মাহাতো জিতুজুড়ি, পশুপতি সিং সর্দার শুঁড়িগড়া পুঞ্চা।
কটা মোট আধার কার্ড নাম পড়েছে?
সাতটা।
সাতটা। তাহলে এটার মধ্যে কোনটা সিলেকশন করা হলো?
এটার মধ্যে আমরা কমিটির পক্ষ থেকে অগ্নু মাহাতো রামজীবনপুর আড়সা জোড়া কনফার্ম করছি।
আচ্ছা, তাহলে তোমরা 1 নম্বর কাড়াটাকে অগ্নু মাহাতো রামজীবনপুর আড়সা থানার অন্তর্গত, ওকে সিলেকশন করলে।
জোড়া কনফার্ম হলো।
ঠিক আছে, তাহলে আপনারা জানতে পারলেন বা শুনতে পারলেন যে আমরা নরেশচন্দ্র মাহাতো যে 10,000 টাকা প্রাইজ এনেছিল, তার অগ্নু মাহাতোর সাথে জোড়া হলো। মানে এবার 2 নম্বর কাড়ার মালিক হচ্ছে ফকিরচন্দ্র মাহাতো। তার কাড়া প্রাইস কত আছে?
10,000 টাকা।
তার কাড়া তো প্রাইস রয়েছে 10,000 টাকা। তাহলে তার কটা আধার কার্ড জমা পড়েছে?
টোটাল পাঁচটা আধার কার্ড জমা পড়েছে।
টোটাল বলছে এরা পাঁচটা আধার কার্ড জমা পড়েছে। তার মধ্যে কাকে সিলেকশন, এই নামগুলো বলো।
তো তার মধ্যে নাম উল্লেখ করছি: অগ্নু মাহাতো রামজীবনপুর আড়সা, তরণী সেন মাহাতো হরিডি বাঁকুড়া, তারাপদ মাহাতো জিতুজুড়ি, সুকুমার মাহাতো বড়গড়া পুঞ্চা, শুভজিৎ মাহাতো নপাড়া পুঞ্চা।
তাহলে মোট পাঁচটা পড়েছে নাকি?
মোট পাঁচটা।
তাহলে এটার মধ্যে কোনটা সিলেকশন করা হলো?
তরণী সেন মাহাতো হরিডি বাঁকুড়া।
তরণী সেন মাহাতো হরিডি বাঁকুড়া থেকে দ্বিতীয় নম্বর কাড়ায় সিলেকশন করা হলো।
বাঁকুড়া। জোড়া কনফার্ম।
এরপর 3 নম্বর যে কাড়া রয়েছে, তার নাম হচ্ছে, 3 নম্বর কাড়া যে প্রাইস রয়েছে 7,000 টাকা, সেই কাড়া মালিকের নাম বলা হচ্ছে, নামটা হচ্ছে বীরবল মাহাতো চাটুমাদার। তা এর মধ্যে কটা আধার কার্ড জমা পড়েছে?
3 নম্বর কাড়া আধার কার্ড জমা পড়েছে 10টা। তো নামগুলো উল্লেখ করছি: তারাপদ মাহাতো জিতুজুড়ি, সুকুমার মাহাতো বড়গড়া, শুভজিৎ মাহাতো নপাড়া, তপন কুমার মাহাতো কুড়ুকতুপা, পশুপতি সিং লায়া সুড়িগোড়া, রাজেশ কালিন্দি চাকড়া, মেঘনাথ মাহাতো বাগদা, বৈদ্যনাথ মাহাতো পাঁজনিয়া, প্রদ্যুৎ মাহাতো মহুলবেড়া, তরণী সেন মাহাতো হরিডি বাঁকুড়া।
তাহলে মোট কটা আধার কার্ড নাম পড়েছে?
মোট পড়েছে 10টা।
10টা। এটার মধ্যে কোনটা সিলেকশন করা হলো?
এটা হচ্ছে রাজেশ কালিন্দি চাকড়া, পুরুলিয়া।
তাহলে 3 নম্বর কাড়ায় যে আমাদের 7000 টাকা প্রাইজ রয়েছে, রাজেশ কালিন্দি চাকড়া, তার সাথে এটা জোড়া কনফার্ম করা হলো। তাহলে সবাই শুনতে পেলে, এবার জানতেও পেলে যে তিনটা কাড়ার যে নাম রয়েছিল তার কার সঙ্গে কার জোড়া হলো, কোথাকার কোন জায়গার বটে, সেগুলো সব ঠিক হলো। এবারে কিছু কিছু নিয়মাবলী যেগুলো হচ্ছে কাড়া লড়াই করলে পরে কী কী জিনিস মানে রুল মানে চলতে হয়, সেগুলো হয়তো আমরা জেলা কমিটির নির্দেশ অনুসারে একটা তো প্রথমত ব্যাপার হচ্ছে যে বেড়া দেওয়ার নিয়ম আছে। তুমি বলো।
যেমন জেলা কমিটির নির্দেশে চলবে, আমরা যেটা চলছে সেটাই। আচ্ছা, জেলা কমিটির যা নির্দেশ আছে সেই নির্দেশ মেনে আমরা কাড়া লড়াইটা সম্পূর্ণ করব।
কি কি নির্দেশ আছে বা কি কি নিয়মাবলী আছে?
নিয়ম বললে আমাদের বাঁশের বেড়া থাকবে, ঠিক আছে?
চারদিকটাতে।
চারদিকটাতে বাঁশের বেড়া থাকবে। আর কাড়ার সঙ্গে তিনজন প্রবেশ করবে, একজন মালিক, দুজন রসিক।
এগুলাই।
মদ ভরা বন্ধ বলি।
তাহলে সবাই জানতে পারলে কি কি রুল রয়েছে, কোন কোন প্রাইজ রয়েছে, কার সঙ্গে কার জোড়া হলো। তাহলে এই তো এবার প্রথমত সময়ের ব্যাপারটা, সময়ের ব্যাপারটা যে কি হচ্ছে যে কাড়া লড়াই আমরা যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করবো, 7টা, 8টা অথবা 8:30, এটার মধ্যে আমরা চেষ্টা করবো, যাতে দেরি না হয় বা যে কারো রোদে যাতে অসুবিধা না হয়। কাড়া লড়াই কটা থেকে শুরু করছো?
কাড়া লড়াইটা আমাদের রোদের দিন সেই উপর মানে সেইভাবে আমরা মোটামুটি 8টা থেকে শুরু করব।
সকাল 8টা থেকে?
সকাল 8টা থেকে, রোদের দিন তো।
যাই হোক।
যদি আবহাওয়া যদি নর্মাল থাকে তাহলে হয়তো একটু পেছাতে পারে, 9টা হতে পারে।
সেটা আবহাওয়ার উপর নির্ভর করবে।
তাহলে 8টা থেকে আমরা শুরু করে দেবো।
তাহলে আমাদের এবার গেল কাড়া লড়াইয়ের প্রথম দিকটা। এবার দ্বিতীয় হচ্ছে বিকালবেলা আমাদের মোরগ লড়াইয়ের আয়োজন রয়েছে। তাহলে বিকাল দিকে কি আর কোনো প্রোগ্রাম রয়েছে?
আমাদের বিকাল বলতে বিকাল 3টা থেকে আমরা মোরগ লড়াই একটা আয়োজন করেছি।
তাহলে বিকাল দিকে তোমরা মোরগ লড়াইয়ের আয়োজন রাখছো নাকি? যাই হোক, প্রাইজ টারাইজ আছে নাকি?
প্রাইজ আছে।
তাও দু একটা নাম বলো।
প্রাইজ আছে 501 টাকা থাকবে আমাদের 10টা, 301 টাকা 10টা, 201 টাকা 10টা আর 101 টাকা থাকবে আমাদের 20টি।
আরো কিছু?
আরো কিছু বলে।